সারাদিনে আর কোনো আমল করতে পারি আর না পারি এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও এই আমলটা আমি করে নিয়েছি এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারাদিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে সহ সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহ নিরাপত্তা আল্লাহ তার হেফাজতে যথেষ্ট সবকিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই নবী সালের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সূরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাল্লাহ পুরাণে এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রেরাবী সাল্লা সাল্লাম সারা দিনে সবচেয়ে বেশি সংখ্যক বার যেই সূরাগুলোকে অজিফা হিসাবে আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে করিমের সেই সুরাগুলো হলো এই তিনটা সুরা এই তিনটা সুরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যক বার পাঠ করতে হয় অন্য কোন সুরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক বার পাঠের নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা সুরার মর্যাদা এর কি মর্তবা এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছুর প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে তিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে করিমের এই শেষ তিনটা সুরা সুরে এখলাস সুরে ফালাক সুরে নাস এগুলোকে যত বেশি সংখ্যক পার নবী সাল্লাহ সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যক পার অন্য আর কোন দোয়া আর কোন সুরা আর কোন আয়াত আর কোন কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কার ভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় তো বাইরে আমার সুরা এখলা সুরা ফালাক সুরা নাস এই তিন সুরা দিন এবং সব মিলিয়ে আমাদের বেনবী সাল্লাহ আলাইসাল্লাম তিন জায়গায় তিনি তিন সময় এই সুরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সুরার শুরুতে কুল শব্দটা আছে এই সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক নাস এই শেষের তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের নবী সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হলো পাঁচ অক্ট নামাজের পরেও তিনি পাঠ করতেন তাহলে কয় টাইম হলো তিন টাইম তিন কোল পড়তে হয় প্রতিদিন রাত পুরা চব্বিশ ঘন্টার মধ্যে কয় টাইম তিন কোল তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন তিন বার পরে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লামের পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিন কোল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরায় ফালাক তিনবার সুরে নাস তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারা দিনের জন্য ওই পাটকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তায় সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহ আলমিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহ তালার কাছে প্রার্থনা করে এই সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরীবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগে কিংবা এসার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ আলমীন এর নিরাপত্তায় প্রবেশ করে যায়